এই যে হচ্ছে মসজিদটা, এখান থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ, এখন আমরা এই গেটে ঢুকবো, ফাতেমা খানম জামে মসজিদ। মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। এই হচ্ছে জাদুঘর বানানো হচ্ছে মসজিদের পাশেই। এটা হচ্ছে মসজিদ, অসম্ভব সুন্দর। দেখেন এখানে আমি ভিতরে দেখাবো আপনাদেরকে, চমৎকার মাশাআল্লাহ। বাইরে থেকে দেখি হৃদয়টা শীতল হয়ে গেল। এবার আমি ভিতরে গিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজহার ফাতেমা মেডিকেল কলেজ, মসজিদের পাশেই। দেখেন মসজিদটা কত সুন্দর। এটা হচ্ছে মসজিদের মাঠ, এই পাশে আছে জাদুঘর। জাদুঘরের ভিতরে অসম্ভব সুন্দর, মানে যেটা বলার বাহিরে। আর এই হচ্ছে মসজিদের মাঠ, সেই সাথে বাম পাশে হচ্ছে আবার মেডিকেল কলেজ, সামনে হচ্ছে মসজিদ। এবার বলেন কতটা সুন্দর, মানে কি বলবো, আমার বলার কোনো ভাষা প্রকাশ নেই, এতটা সুন্দর। আপনি বাস্তব আসলে অনুভূতি হবে, আসলে ভিডিওর ভিতরে দেখে আপনি কতটুকু অনুভব করতে পারছেন কতটা সুন্দর সেটা আমি জানি না, বাট আমার কাছে মানে দেখে এতটা ভালো লাগছে, মসজিদের ভিতরে যেন এত সুন্দর, আপনাকে বলে বোঝাতে পারবো না। আসেন ভিতরে যাবেন? আমি এখান থেকে একটু দেখছি, সময় কম, আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাতে পারবো না। এখানে দাঁড়িয়ে আমি একটু দেখাচ্ছি। এই দেখেন মসজিদের ভিতরের অবস্থা, অনেক সুন্দর, অনেক। উপরে গ্লাস করা, উপরেও আছে একতলা, দুতলায় উপরে সিস্টেম আছে, ভিতরটাও অসম্ভব সুন্দর। সময় যেহেতু কম তো আমি এখন আর যাচ্ছি না। অনেকেই এখানে ঘুরতে আসেন, অনেক মানুষ এখানে ঘুরতে আসেন, এই মসজিদটা দেখার জন্য আসেন। এটা হচ্ছে বরিশাল ভোলা বাংলা বাজার উপরে এই মসজিদটি। আপনারা যদি কেউ দেখতে চান আসতে পারবেন। ভোলাতে অনেকে সফর করতে আসেন, যারা ভোলাতে সফর করতে আসেন এসে এখানে দেখতে পারেন এই মসজিদটি। বাংলা বাজারে নেমে বললেই হবে যে তোফায়েল আহমেদ মসজিদ কোথায়, তোফায়েল আহমেদের বাংলা বাজার তোফায়েল আহমেদের মসজিদ কোথায়, এটা বললেই এই মসজিদ আপনাদেরকে দেখিয়ে দিবে। অসম্ভব সুন্দর। যদি কখনো ভোলাতে আসেন দেখে আসবেন। পাশে জাদুঘর আছে, মসজিদ আছে, এরপর মেডিকেল কলেজ আছে, আরও সুন্দর সুন্দর জায়গা আছে। জাদুঘর ভিতরে যদি ঢোকেন তাহলে তো বলার কোনো কথাই নেই, অনেক অসম্ভব সুন্দর। তো যারা ভোলাতে ঘুরতে আসবেন ইনশাআল্লাহ দেখে যাবেন। হ্যাঁ, সবার প্রতি দাওয়াত রইল। এখন আমরা এই মসজিদ থেকে চলে যাচ্ছি। মসজিদ থেকে বের হওয়ার ওই পাশ দিয়ে বের হবো, হ্যাঁ, হাসপাতালের সামনে দিয়ে বের হবো। এই হচ্ছে মসজিদের এই পাশটা দেখেন। আপনারা আসলে অবশ্যই ঘুরবেন। হ্যাঁ, এই মসজিদের মাঠ, ঘুরতে আসবেন, ভালো লাগবে। এ হচ্ছে বাংলা বাজার। বাজারটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। অনেকেই ঘুরতে আসেন, বিভিন্ন জেলা থেকে ঘুরতে আসেন।
চমৎকার ঝালমুড়ি আছে।
যারা ঘুরতে আসেন এই বাজারে নামবেন।
চমৎকার ঝালমুড়ি আছে।
এই যে এই বাজারটা, এটা হচ্ছে বাংলা বাজার। এখানে আসবেন, এখানে এসে নেমে বলবেন তোফায়েল আহমেদের মসজিদ কোথায়। ভোলাতে যদি কেউ ঘুরতে আসেন অবশ্যই এটা না দেখে যাবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন।